গতকালকে ঢাকা ইউনিভার্সিটি, আমরা বলি প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটির ছেলে এবং মেয়েরা একসাথ হয়ে আমরা দেখলাম সেখানে নারী পুরুষ সবাই যুবক যুবতী একসাথ হলেন। এটার নাম দিলেন রং খেলা, রং উৎসব। কি নাম দিল? রং উৎসব দিল। এই রং উৎসবে কি হলো? নারী পুরুষ একসাথ হয়ে তারা একজনের গায়ে একজন রং মেখে দিচ্ছে, রং ঢেলে দিচ্ছে এবং এমন নোংরা অঙ্গভঙ্গিতে নাচানাচি করছে যেটা একজন রোজাদার মানুষ দেখলে তার রোজা থাকতে পারে না। আমি আপনাদের সামনে ভাষায় প্রকাশ করতে পারছি না যে সেটা কত নোংরা ছিল। স্পর্শকাতর জায়গাগুলো মেয়েরা কিভাবে উলঙ্গ করে কিভাবে নাচানাচি করছে এটা বলতেও আমার লজ্জা হয়। অথচ সে দাবি করে। সেখানে আশ্চর্যের একটা বিষয় হলো, সাংবাদিক একটা ছেলেকে প্রশ্ন করেছে, হোলিতে যারা নাচানাচি করতেছে নাম দিয়েছে কি? রং খেলা। প্রিয় ভাই, আমরা শুধু কনভার্ট করেই নিয়েছি নামগুলোকে, আর না হয় সব ঠিক আছে। আমরা এখন হলি খেলা, হিন্দুদের হোলি খেলাকে এখন রং খেলা নাম দিয়েছি, কিন্তু জিনিস একই। হোলি খেলাতে যেমন রং মাখামাখি হয়, এখনও তেমন রং মাখামাখি হচ্ছে। নাম পরিবর্তন করে আমরা মুসলমান নামধারীরা যা করছি, আমাদের ইমান জাগ্রত হয় না একটু। তাকে প্রশ্ন করা হয়েছে, এই যে নারী পুরুষ একসাথে রং মেখে নাচানাচি করো, তুমি কি রোজাদার? হ্যাঁ, রোজা রাখছি। তো রোজা রাখলে তুমি এভাবে নাচতেছ? ও রোজা তো রোজার মতোই আছে। একটা মেয়েকে প্রশ্ন করা হচ্ছে, তুমি কি মুসলমান, তুমি কি রোজা রাখছো, বা এই উৎসবটা কেমন ভাবে পালন করো? সারা বছর আমরা এটার জন্য অপেক্ষা করি, এই দিনে আমরা মন খুলে নাচানাচি করি এবং রং মাখি। তবে আজ এবার একটু কষ্ট হচ্ছে, যেহেতু রোজা রাখছি, রোজার দিন রোজায় কষ্ট হচ্ছে, এজন্য একটু উৎসবটা, রোজাটা সমস্যা। ও স্পষ্ট ভাষায় এই কথাটা বলছে, রোজাটা সমস্যা। এভাবে করে কয়েকজনের সাক্ষাৎকার নিল, সবাই বলল যে আমরা এই দিনে সবার মুখে বিভিন্ন স্পর্শকতার জায়গায় নোংরা সব রং মেখে দিয়ে রাখছে। প্রিয় ভাইয়েরা, এভাবে আমরা নাম দিয়ে দিয়েছি। ওইটা আবার প্রশ্ন করা হচ্ছে, এটা তো হিন্দুদের হোলি খেলা, আপনারা কি করছেন? বললো এটা রং উৎসব, নাম পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা এত নাফরমানি করি শুধু নাম দিয়ে।
এখন যেটা রং খেলা, এটা ছিল হিন্দুদের কি হোলি খেলা। এখন যারা আমরা সূর্য পূজা করছি, আমরা এটার নাম দিয়েছি ফান্তা ইলিশ, অথচ এটা ছিল খ্রিস্টানদের সূর্য পূজা। সূর্য উঠার সাথে সাথে যেই পূজা করা হয় সেটা ইব্রাহিম আলাইহিস সালামের আমলে এটা সূর্য পূজা ছিল, আর সেটা এখন হয়ে গেল আমাদের পান্তা ইলিশ। হিন্দুদের লক্ষ্মী পূজায় যেমন তারা বিভিন্ন পেঁচা, বিভিন্ন প্রাণীর ছবি নিয়ে তারা ঘোরাঘুরি করে, মঙ্গল মনে করে, আমরা এখন সেটার নাম পরিবর্তন করে দিয়েছি। নাম কি দিয়ে দিয়েছি? মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা। আজও আপনারা যদি আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটি যান, সেখানে দেখবেন দুইটা মন্দির আছে হিন্দুদের, সেখানে আগুন পূজা হচ্ছে বিশাল গর্ত করে। আমি গিয়েছি, বিশাল গর্ত করে চতুর্পাশে এত বড় বড় মোমবাতি, আগুনের পূজা করে তারা, সব সময় আগুনের পূজায় লিপ্ত। দেখেন তারা হলো অগ্নি পূজক, মোমবাতির আগুনের পূজা করে, আর আমাদের সন্তানরা মঙ্গল শোভাযাত্রা করে মোমবাতি জ্বালিয়ে। নাম শুধু চেঞ্জ করে দিয়েছি, তারা হলো অগ্নিপূজক আর আমরা করি মঙ্গল শোভাযাত্রা। সেই সময়ের কাফেরদের সাথে আমাদের শুধু নামটা পরিবর্তন করছে, আর কোনটা পরিবর্তন থাকলো না। সেই সময়ের ছিল উকাজ মেলা, এখন আমরা দিয়েছি বিজয় মেলা। সেই উকাজ মেলায় হতো গান নাচ, এখন বিজয় মেলায় কি হয়? একই তো, শুধু নামটা পরিবর্তন করে দিয়েছি। সেই সময় মানুষ মূর্তি পূজা করত, মূর্তিটা তৈরি ছিল পাথরের, এখন আমরা শহীদ মিনারের পূজা করি। শহীদ মিনার কিসের তৈরি? পাথরের তৈরি। শুধু নামটা পরিবর্তন করে দিয়েছি। সেই সময় মূর্তির সামনে মানুষ খাদ্য দিত, খাবার দিত, আমরা এখন মূর্তির সামনে ফুল দেই। শুধু নাম পরিবর্তন করে দিয়েছি। সেই সময় মূর্তির সামনে মানুষ সম্মানের সহিত যেত, মাথা নত করে, আর আমরা এখন সম্মানের সহিত নগ্ন পদে প্রভাত পেরিতে পা থেকে জুতা খুলে শহীদ মিনারের সামনে যাচ্ছি। ব্যাস, নামটা তো পরিবর্তন করে দিয়েছি। প্রিয় ভাইয়েরা, নাম পরিবর্তনে কোনো কাজ হয় না। আপনি বলবেন ওই যে হোলি খেলাতে আমি রোজাদার আর হোলি খেলি তাদের সাথে সামান্য সামান্য কি আসা যায়। প্রিয় ভাইয়েরা, কান খাড়া করে শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ অস্বীকার করো? দুনিয়াতে চাকচিক্য ঠিকই পাবে, কিন্তু পরকালে তোমাদের জন্য কঠিন থেকে কঠিনতর আযাব অপেক্ষা করছে।
শুধু তাই নয়, আমরা যেটা নাম পরিবর্তন করে দিয়ে আমল করছি সেটার জন্য কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের কাতারে দাঁড় করাবেন। বুখারী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোন জাতি যদি কোনো জাতির সাথে সাদৃশ্য রাখে সেই তাদেরই অন্তর্ভুক্ত। এখন আমরা যারা অন্য ধর্মের পূজাগুলোকে নিজেদের করে নিয়েছি, এমনকি সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির প্রান্তরে যখন আমরা বিভিন্ন নাম দিয়ে উৎসব পালন করছি, অমুসলিম ভিন্ন সংস্কৃতি আমাদের দেশে লালন করছি, তারা আবার নিজেদেরকে মুসলমান দাবি করছি, তারা কি কেয়ামতের ময়দানে তাদের কাতার থেকে বের হতে পারবো? এজন্য আমরা বলছি প্রিয় ভাইয়েরা, অশ্লীলতা, পাপাচার, বেহায়াপনা রোধ করুন, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এটাকে নিধন করুন। এটা সবার জন্য ক্ষতিকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতেই শাস্তি দেওয়া হয় যদি অশ্লীলতা, বেহায়াপনা, পাপাচার বেড়ে যায়। কিছুদিন আগে করোনা চলে গিয়েছে না, আরো ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা দিতে পারেন দুনিয়াতেই, পারেন কি না? যে আল্লাহ তাআলা আবাবিল পাঠিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিয়েছেন ছোট্ট ছোট্ট পাখি দিয়ে, সে আল্লাহ কি এখনো আছে না নাই? সে আল্লাহ এখনো শাস্তি দিতে পারেন, শুধু তিনি ধৈর্য ধারণ করে আছেন। ধৈর্যশীল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই জন্য আমরা বেঁচে আছি। প্রিয় ভাইয়েরা, এই দুরারোগ্য ব্যাধি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমাদের মা বোনেরা অশ্লীলতা, বেহায়াপনা না ছাড়ে। মা বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এই সামনে ঈদ, আপনারা ঈদ মার্কেট করবেন, এটা স্বাভাবিক, কিন্তু দিনের পর দিন, সারা দিন রাত্রে কয়েকদিন যাবেন একটা মার্কেট করার জন্য, এবং নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না। আপনার বোরকাটা হবে এমন, আপনার দিকে অন্য পুরুষ তাকিয়ে থাকবে হা করে। কত মানুষের রোজা আপনি ভঙ্গ করবেন। প্রিয় মা বোন, আপনাকে আল্লাহ ইজ্জতের সহিত সৃষ্টি করেছেন, ইজ্জতের সাথে দুনিয়াতে রাখতে চান এবং ইজ্জত সহ আপনাকে জান্নাত দিতে চান। আপনার জন্য অকর্নাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মা বোনেরা, তোমরা বাড়িতে অবস্থান করো, পর্দার অন্তরালে থাকো। তোমরা জাহিলি যুগের নারীদের মতো নিজের সৌন্দর্যকে দেখিয়ে বেরিও না, রূপ লাবণ্য দেখানোর জন্য বের হইও না। আপনি কয়দিন মার্কেট করতে যাচ্ছেন আর কদিন ভাবি আর আপার সাথে যাচ্ছেন, আল্লাহ কি সেটা দেখেন না? একান্ত না পারলে বাজারে যাবেন, আর না হয় বাজারে থেকে দূরে থাকাই ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীতে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জায়গা মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা।
বাজার। এজন্য প্রিয় মা বোনেরা, আপনি বাজারে থাকা, দীর্ঘ সময় থাকা এটা আপনার জন্য উচিত নয়। আপনি বাড়িতে থাকুন, পারলে আপনার স্বামী, আপনার বড় ছেলে, যাকে দিয়ে বাজার করানো যায় করতে চেষ্টা করুন। আপনি নিজে সচেতন হন। আপনাকে আল্লাহ জান্নাত দিতে চান, আপনি জান্নাত নিতে চেষ্টা করুন। আপনি খুব কম চেষ্টায় জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নারীদের জন্য খুব কম, খুব হালকা হালকা আমলে, কম আমলে জান্নাতের শুভ সংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। যাই হোক প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাইছিলাম দুনিয়াতে যেই কাজগুলোর শাস্তি দুনিয়াতে দিয়ে দেওয়া হয়, একটা হলো অশ্লীলতা, যদি দুনিয়াতে ছড়িয়ে যায় দুনিয়াতে আল্লাহ তাআলা দুরারোগ্য ব্যাধি দিয়ে দেন, যেটার নাম পূর্বপুরুষরা শুনেনি। 5 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিয়ে দেন। 5 শ্রেণীর খারাপ আমলের জন্য দুনিয়াতে শাস্তি দিয়ে দেন। 5 বিষয়ের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিয়ে দেন। সেই বিষয়গুলো কি? মুসনাদে আহমদের সহিহ বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন সমাজে যদি অশ্লীলতা, পাপাচার প্রকাশ্যভাবে বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদের উপর এমন সব রোগ ব্যাধি তাদের উপর চাপিয়ে দেন, যেই রোগের ফলে এটার প্রতিকার আবিষ্কার করা কঠিন এবং এই নাম, এই রোগের নাম ইতোপূর্বে মা বাবা অথবা পূর্বপুরুষ কেউ কখনো শোনেনি। প্রিয় উপস্থিতি, আমাদের সমাজে অশ্লীলতা, বেহায়াপনা ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। এটা আপনাদের চোখের সামনে, আপনারা এগুলো দেখেনি। এবং সর্বক্ষেত্রে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে। কি বলেন আপনারা? উৎসাহিত করা হচ্ছে এবং নেকের কাজগুলোকে আস্তে আস্তে মূল জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা মুসলিম যারা, আমাদের এই বিষয়গুলোকে সচেতন হওয়া উচিত।